হ্যালো, নমস্কার। আজকে গ্যাস নাই, আজকে রান্নারও বেশি তাড়া নাই। সাপ্লাই গ্যাসের একটা সমস্যা, গ্যাস না থাকলে একেবারেই থাকে না, যখন থাকে তখন যাই হোক ভালোই থাকে। আজকে একেবারে নাই বললেই চলে। আজকে অনেক কষ্ট করে রান্না করতে হবে। আর হুটহাট করে মন চায়ও না যে হচ্ছে কারেন্টের চুলাটা বের করি, কারণ কারেন্টের চুলা বের করলে পরিষ্কার করে রাখাটা একটু চাপ হয়ে যায়। যাই হোক, কি আর করার।
তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রুটিগুলো ছেঁকে নিয়েছি আমি, এগুলো ফ্রোজেন করা ছিল, তো এখন খাইয়ে নেব সকালের নাস্তা।
গ্যাসের অবস্থা একেবারে শোচনীয়, নাই বললেই চলে। তারপর তাতে একটু করে ভাত হচ্ছে, আর একটু একটু আছে, তাও বোঝা যাচ্ছে না ভালোভাবে, অল্প অল্প আছে, কি আর করার। মামনি আজকে খাইতে পারবে না, এত ঝাল ঝাল করে রান্না করতেছি। অনেকদিন ধরে ঝাল ঝাল খাবার খাই না আমি। আর তো দাদাই বাগুনের তরকারিটা খায় না জন্য ঝাল ঝাল করে রান্না করতেছি। ঝড় শুরু হওয়ার আগে আমাদের এখানের আবহাওয়াটা খুবই সুন্দর আবহাওয়া, ভালো লাগতেছে দেখে বাড়ির পরিবেশটা। যাই হোক, মেয়ে মানুষের বেঁচে থাকতে হলে সব কিছুর প্রয়োজন। ইদানিং এখানে আছে মসুরির ডাল আর কাঁচা হলুদ। যাদের মুখে একটু বেশি বেশি মানে ব্ল্যাক শেডগুলো আছে, তারা একটু এখানে যেখানে ব্ল্যাক শেডগুলো আছে সেখানে একটু বেশি লাগাইলে ব্ল্যাক শেডগুলো দূর হয়ে যাবে। তো আমার ব্ল্যাক শেডগুলো সাধারণত নাকেই আছে, আর কোথাও নাই। নাকে আর এই থুতনিতেই বেশি হয় ব্ল্যাক শেড। তো আমি ভালো করে লাগিয়ে নিলাম।
ফ্রেশ লাগতেছে অনেকটা।